বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ফটোশপে সহজে বাংলা লেখার নিয়ম, আমরা কিভাবে ফটোশপে বাংলা লিখব তা একটা নিয়মে আমি চলে যাব। আমি এবার চলে আসলাম ফটোশপে। যে ফটোশপে আমি কিভাবে বাংলা লিখব, এখন কথা হচ্ছে আমি একটু দেখে নিই যে বাংলা লেখা যায় কিনা। এই যে এখানে হরিজন্টাল টাইপ টুলস আমি ক্লিক করলাম। এখানে এই যে ফন্ট, আমার অভ্র ফন্ট আছে, অভ্র কিবোর্ড আমি ব্যবহার করি। এখানে ইংলিশ আছে, আমি এটা বাংলা করলাম। এই যে এখানে টাইমস নিউ রোমান আছে ফন্ট, আমি এখন টাইমস নিউ রোমান ফন্ট আমি যদি লিখি, এই দেখেন কি হচ্ছে, এখানে কোনো কিছু লেখা আসতেছে না। এখন কথা হচ্ছে যে আমি যদি এটাতে বাংলা ফন্টে চলে যাই তাহলে কি দেখায় দেখায় এই যে কালপুরুষ এনসি বাংলাতে গেলাম, আমি এখন বাংলা ফন্টে গেলাম, এই যে দেখেন বাংলা ফন্টে যে একই হিসাব, এখানেও বাংলা আসতেছে না। এখন কথা হচ্ছে আমি অভ্র কিবোর্ড ব্যবহার করি, অভ্র কিবোর্ডের আমি সেটিংসে যাব, সেটিংসে গেলাম, এখানে আউটপুট অ্যাজ এনসি, এই এটাতে আমি ক্লিক করলাম। আমি এটা ক্লিক করবো ইউজ এনসি এনিওয়ে, আমি এটাতে ক্লিক করলাম, আমার কাজ শেষ। এখন কথা হচ্ছে এখানে ইংলিশ আছে, আমি এটা বাংলা করে দিলাম। বাংলা করে আমি এখানে হরিজন্টাল টাইপ টুলে রাখবো, এখানে ক্লিক করে আমি এখন ফন্টে গেলাম, ফন্টে গিয়ে আমি এখানে সিএম রূপালী এনসি দিয়েও লিখতে পারবো, কালপুরুষ এনসি দিয়েও লিখতে পারবো, তন্নি বাংলা দিয়েও লিখতে পারবো, আমরা ফটোশপে লিখতে পারবো। আমি এবার চলে যাবো কালপুরুষ এনসি দিয়ে আমি লিখি, এখানে আমার ক্লিক করা আছে। আমি এখন যদি লিখি এখানে, হ্যাঁ এই যে দেখলাম আমার নাম, হ্যাঁ তাই সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এখন যদি আমার আমি আরো লিখি আমার দেশের নাম, এই যে সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এখন আমার এখন আমার আমার চ্যানেলের নাম, এখন আমি যা লিখবো তা এখানে হয়ে যাবে। আপনারা সুন্দরভাবে বাংলা আপনার পছন্দ মতো বাংলা লিখতে পারবেন। এটা যারা PHOTOSHOP চালান নিশ্চয়ই এটা সাহায্য করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আমি ফটোশপে কপি পেস্ট করব কিভাবে। এই কপি পেস্ট করতে গেলে আমি বাইরে যদি কোনো লেখা লিখি, ফন্ট যে কোনো ফন্টে আমি এমএস ওয়ার্ডে লিখি, যে কোনো জায়গা থেকে কপি করে আমি এখানে যদি পেস্ট করতে যাই তাহলে এখন তো পেস্ট হবে না, নাহলে প্রশ্নবোধক চিহ্ন চলে আসবে, প্রশ্নবোধক চিহ্ন চলে আসবে, কিন্তু এখানে লেখা হবে না। কিন্তু এটা করার জন্য আমি একটা চ্যানেল দিয়ে রেখেছি, চ্যানেলে আমি অলরেডি ভিডিও ছেড়ে রেখেছি, আমি চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। আপনারা অন্য জায়গায় কপি করে এখানে কিভাবে পেস্ট করবেন সেই চ্যানেলে আপনারা দেখলে দিতে পারবেন, সুন্দরভাবে দিতে পারবেন। বিষয়টা যদি আপনাদের কাছ থেকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আমি আবারও সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।